ও তুমি এসে গেছো?
হুম হুম হুম।
দাও টুপি দাও, চশমা দাও, পেন দাও। দাঁড়াও জামাটা খুলে নি। বাবা, এই গরমে বাইরে থেকে কাজ করে আসা, উফ। খোলো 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 খোলো,
হুম।
বসো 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 বসো, ফ্যান চালিয়ে দি, বসো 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 বসো। উফ বাবা, উফ উফ, কি গরম, উফ। বসো বসো, ফ্যানটা চলুক, হাওয়া খাও। হ্যাঁ জল খেয়ে নাও, জল খাও জল খাও জল খাও জল খাও জল খাও। হ্যাঁ পাটা ধো, পাটা ধো, ধো পা রাখো,
হুম? না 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 না।
এখানে রাখো, দাও ওই পা দাও,
হুম।
খাও। মাছ ঘেমেছি, কি কষ্ট বাইরে কাজ করতে যাওয়া।
খুব গরম। ও
বাহ, সারাদিন খুব পরিশ্রম। উফ, দাও ওই পাটা দাও।
ও
উফ, বাহ, সারাদিন খুব খেটেছি গো, এত পরিশ্রম। কি বসে বসে ভাবছো? হ্যাঁ, কি ভাবছো বসে বসে?
ও না কিছু না,
হুম, ঠিক করে ঝাড় দাও,
দিচ্ছি তো, আমি ঝাড়টা ঠিক করে দিই।
দিনে দিনে বসে বসে ভাবা।